এখন যে শাড়িগুলো দেখাবো, আমাদের পুজোর সময় কি হয়, একটু কম প্রাইসের মধ্যে মানে এমন একটা শাড়ি চাই যেটা হচ্ছে গিয়ে দামেও কম থাকবে আবার মানেও ভালো থাকবে। এই হলো হচ্ছে সেই শাড়ি, ঠিক আছে? এগুলো হচ্ছে তোমাদের প্রাইসটা আগে বলি, এগুলো হচ্ছে আসাম সিল্ক মেটেরিয়ালসের উপরে যাচ্ছে, প্রাইস যাচ্ছে মাত্র 750 টাকা। এবার শাড়ি তিন রকম আছে, মানে তিনটে আছে, এটা একটু অফ হোয়াইটের মধ্যে যাচ্ছে। এটা তিনটে তিন রকম ডিজাইন আছে, মেটেরিয়ালস একই। ফার্স্টে আমি যেটা দেখাচ্ছি ভালো করে দেখে নাও, একদম উইভিং ওয়ার্ক, ঠিক আছে? এই যাচ্ছে একদম সুতোর উইভিং ওয়ার্ক করা, কোনো জরি শাড়িতে নেই, ভীষণ সুন্দর। এবং ব্লাউজ পিসও থাকবে, তার সাথে হাতায় কিন্তু সুতোর ওয়ার্ক করা থাকবে। ফার্স্ট যে ডিজাইনটা দেখাচ্ছি, তিনটে তিন রকম ডিজাইনের এসছে। এবার তোমাদেরকে আমি পুরোটাই খুলে দেখাবো যাতে তোমাদের পুরো ডিজাইনটা বুঝতে অসুবিধা না হয়। তোমরা তোমাদের মতো করে যার যে ডিজাইনটা পছন্দ স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে বুকিং করতে পারো। কেমন লাগছে বলো তো, কি সুন্দর না? আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটার ডিজাইনটা কিন্তু আবার আলাদা, কিন্তু মেটেরিয়ালস এক, প্রাইসও এক, মাত্র 750 টাকা প্রাইস যাচ্ছে। এই যাচ্ছে একটু ডিজাইনটা দেখো কি অপূর্ব, মানে তিনটে ডিজাইনই সুন্দর, তোমরা কোনোটা বলতে পারবে না যে ভালো লাগছে না। তাই জন্য বলবো যে অপশান দিয়েও বুকিং করবে একটু। এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, অবশ্যই ব্লাউজ পিস বানিয়ে নেবে, তবে শাড়িটা কিন্তু আরো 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 বেশি বেশি ভালো লাগবে, কারণ বেশ সুন্দর একটা ব্লাউজ পিসের সাথে শাড়িটি যাচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে নিজেরা পরো, মায়েদের গিফট করলে তো মায়েরা খুশি হবেই, কারণ এই কালারটা এই কম্বিনেশনের সাথে রেড জাস্ট ফাটাফাটি দেখতে। অনলি 750, 750। এই যাচ্ছে 3 নম্বর ডিজাইনটা, যেটা সেম প্রাইস 750। ভিডিওটা দেখো, লাইক শেয়ার কমেন্ট করো। যদি নতুন থেকে থাকো আমাদের পেজে বা ইউটিউব চ্যানেলে, অবশ্যই পেজ ফলো করে রাখো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। প্রত্যেকদিন তো আমাদের লাইভ হয়ই, ভিডিও কিন্তু পোস্ট করা হয়, তাই দেখতে হলে অবশ্যই কিন্তু তোমাদের লাইক কমেন্টটা করে রাখতে হবে এবং পেজ ফলো করে রেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। ডিজাইনটা দেখেছো কতটা সুন্দর, গাছ মোটিভ করা, উইথ ব্লাউজ পিস যাচ্ছে এটার সাথেও, অ্যান্ড ফুল বডি। যে একটু কম প্রাইস বলে বডিতে কাজ কম থাকবে ওরকম কোনো ব্যাপার নেই, ফুল বডিতে এরকম ওয়ার্ক করা, অল ওভার বডিটাই এরকম ওয়ার্ক করা। অনলি অ্যান্ড অনলি 750, 750 টাকা প্রাইস যাচ্ছে। ঝটপট এসএস নাও আর চটপট বুকিং করে ফেলো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে।